নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি 10 কিলো কাঁচা আমের টকঝাল আচার বানিয়ে দেখাবো। তো সেটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর হচ্ছে তার জন্য কি করতে হবে, তার জন্য প্রথমে এখানে আম নিয়ে নিয়েছি, কাঁচা আমগুলোকে আমি খোসা সমেত কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়। তারপরে উঠিয়ে এটাকে লবণ হলুদ মাখিয়ে আমি এক রাত্রি ছেড়ে দিয়েছিলাম এইভাবে। তো সকালবেলা উঠে আমি আমগুলোকে একটা একটা করে হাতে করে সব উঠিয়ে নিয়ে অন্য পাত্রে নিয়ে নিয়েছি, কারণ এর নিচে অনেক জল জমে গেছিলো, লবণ দেওয়া আছে যেহেতু। এবার এটাকে আমি একদিন পুরো রোদ্দুরে দিয়ে দেবো। তো একদিন আমি রোদ্দুরে দিয়েছিলাম, তারপরে দেখতেই পাচ্ছ আমগুলো বেশ একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো এবার এটার জন্য মশলা লাগবে, তো এই মশলাটাই আমি এবার রেডি করে নেব। তো এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর গোটা সর্ষে, সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা হলো মেথি, আর নিয়েছি একটু কালো সর্ষে আর মৌরি। সব জিনিসগুলোই কিন্তু আমি ভেজে নেব। আর নিয়েছিলাম আমি এখানে জোয়ান। আমি সব জিনিসগুলোই কিন্তু ভেজে নিচ্ছি, এইভাবে কিন্তু সব ভেজে নিতে হবে। এবার যেটা করব আমি সেটা হলো সব জিনিসগুলো আমি এবার গুঁড়ো করে নেব। তো এখানে গুঁড়োটা কিভাবে করতে হবে, এখানে কিন্তু একদম মিহি গুঁড়ো করলে হবে না, যেভাবে আমরা রান্নায় মশলা দিই। তো এখানে হচ্ছে বেশ যাতে একটু দানা দানা থাকবে সেইভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো আমি ওটা গুঁড়ো করে নিয়েছি। এবার যেটা করব আমি মশলাগুলোকে মিশাবো। তো তার জন্য এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি 1 লিটার, তো তার মধ্যে একটু সামান্য পরিমাণ হিং দিয়েছি আর সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিলাম আমি। এবার যেটা করব, এবার এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি এক প্যাকেট কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 100 গ্রাম। তো এবার এর মধ্যে আমি আরেকটু তেল দেবো। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস কি, সব সময় কিন্তু আচার রাখার জন্য মানে শুকাতে দেওয়ার জন্য অ্যালুমিনিয়াম কিংবা প্লাস্টিকের জিনিস নিলে হবে না। সব সময় এটাকে তোমার স্টিলের জিনিসে নিয়ে রাখতে হবে, রোদ্দুরে দিতে হবে। যেহেতু আচারটা বানানোর পরে রোদ্দুরে দিতে হয়। তো আমার যেহেতু অনেকটা আচার, আমি 10 কিলো আমের আচার বানাচ্ছি, তো আমি এখানে একটা প্লাস্টিকের গামলায় নিয়েছি। তো আমি প্লাস্টিকের গামলাতে আচারটা মিশিয়ে নেব। মিশানোর পরে তারপরে আমি এটাকে স্টিলের জিনিসে করে রোদ্দুরে দেবো। আর আমি কিন্তু এখানে হাত দিয়ে মিশাচ্ছি না, হাত একটু কম দিলেই ভালো হয় আচারে।
আর এইভাবে আবার আমি আমটাকে দিয়ে দিলাম, সব আমটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। তো এইভাবে আমি আমটাকে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা আমার বলার ছিল, যেটা হলো আমি এই ভিডিওটা দুদিন আগে পোস্ট করেছিলাম। তো সেখানে আমার খুবই কাছের কিছু মানুষ যারা সত্যিই আমাকে খুব ভালোবাসে, তারা আমাকে ভিডিওটা দেখে বলেছে যে আমার ভিডিওটাতে 1 মিনিটের পর কিছুই দেখা যায়নি। কিন্তু এখানে আমি এবার যে আস্ত মৌরি আর কালো জিরেটা রেখেছিলাম, এটা আমি গুঁড়ো করিনি, এবার এটাকে আমি মিশিয়ে দিলাম। আর আমার ভিডিওটা দেখেছে 115 জন আমাকে কমেন্ট করে গেছে, তারা কিন্তু লিখে গেছে খুব ভালো হয়েছে। তারা কিভাবে ভিডিওটা দেখে কমেন্ট করেছে আমিও জানি না। তো যে দিদি বোনেরা আমাকে বলেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর এইভাবে আমি আচারটাকে রোদ্দুরে দিয়েছিলাম। তো এবার আমি আচারটাকে বয়ামে পুরে রেখে দিয়েছি। আর সবসময় কিন্তু আচারের মধ্যে তেল বেশি করে দিতে হবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল অনেক অনেক ধন্যবাদ।